Monowara Hospital and diagnostic centre ঢাকার আটিবাজারে অবস্থিত একটি সর্বাধুনিক মানের হাসপাতাল অ্যান্ড ক্লিনিক। আকিজ ইনসাফের তত্ত্বাবধানে পরিচালিত এই হাসপাতালে আজ চলছে ফ্রি মেডিকেল ক্যাম্প। আসুন এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিতরে যাওয়া যাক। বিশেষজ্ঞ চিকিৎসক, আধুনিক যন্ত্রপাতি, সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে গঠিত হয়েছে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প। তাই তো আটিবাজার এবং অত্র এলাকার আশেপাশ থেকে সকল বয়সী নারী, পুরুষ এবং বৃদ্ধ এসেছে চিকিৎসা সেবা পেতে। আসুন শুরুতেই জানবো তারা কেমন সেবা পাচ্ছেন। ভাই, কি সমস্যা আপনার?
আমার এই অ্যালার্জি মুখে, দাড়ির নিচে আর গলা।
এই যে আপনার এলাকায় এরকম এত বড় একটা হাসপাতাল হয়েছে এবং সেখানে ফ্রি চিকিৎসা পাচ্ছেন, কেমন লাগছে আপনার?
ভালো লাগে, সহজ হয় ডাক্তার দেখাবার জন্য।
আর কি কি উদ্যোগ নিলে আপনাদের জন্য ভালো হবে?
সব ধরনের বিভাগের ডাক্তার যদি আসে এখানে, যে একটু দেখি ভালো চিকিৎসা পাওয়া যাব, ওই হিসেবে যদি ভিজিটটা কম নেয়, দেখা যায় পরীক্ষা নিরীক্ষাগারে যদি একটু টাকাটা কম নেয়, মেডিসিনের দামটা কম নেয়, তাহলে রোগীরা সুযোগ সুবিধাটা ভালো পাইব।
ডাক্তার দেখালাম, ডাক্তার কিছু টেস্ট দিল। যেমন আমরা এখানে গ্রামের মানুষ তো, এত ব্যয়বহুল খরচ দেখে ধানমন্ডি, গুলশান, বনানীর মতো হসপিটাল আমরা যেতে পারি না। আমরা গ্রামের লোক, গ্রামে একটু খরচ কম হবে এটা আমরা আশাবাদী।
এটাই আশা। দর্শক, নাসরিনাপুর মতো অনেকেরই প্রত্যাশা যেন ভিজিট কমানোর পাশাপাশি অবশ্যই মেডিকেল যে টেস্টগুলো, প্যাথোলজিক্যাল টেস্টগুলিতে যেন খুব কম মূল্য রাখা হয় বা ডিসকাউন্ট বেশি দেওয়া হয়।
রোগীদের স্বল্প খরচে সর্বোচ্চ মানের সেবা নিশ্চিত করার লক্ষ্যে আকিজ ইনসাফ গ্রুপের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক জনাব শেখ জামিল উদ্দিন স্যারের উদ্যোগে Monowara Hospital এবং ডায়াগনস্টিক সেন্টার প্রতিষ্ঠিত করা হয়। আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজ উদ্দিন স্যারের স্মরণে আমাদের আকিজ ইনসাফ গ্রুপের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক জনাব শেখ জামিল উদ্দিন স্যার ভবিষ্যতে আমাদের একটি হাসপাতাল করবেন, যার নাম আমরা ইতিমধ্যে ঠিক করেছি শেখ আকিজউদ্দিন মেমোরিয়াল মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এই হাসপাতাল প্রতিষ্ঠার মাধ্যমে আমরা রোগীদের স্বল্প খরচ যেমন হবে তেমনি উন্নত মানের আধুনিক বিশ্বে যে সেবা নিশ্চিত করা হয়, রোগীদের যে সেবা দেওয়া হয়, সেই সেবাটা আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
দর্শক, Monowara Hospital অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ফ্রি ক্যাম্পে চিকিৎসা নিতে এসেছেন এদেশের একজন গর্বিত সন্তান।
বীর মুক্তিযোদ্ধা হাজী মোহাম্মদ মঈনুদ্দিন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি সমস্যা নিয়ে এসেছেন?
বুকে ব্যথা,
কতদিন?
আজকে তিন দিন।
তিন দিন। আপনি যে হসপিটালে এসেছেন, Monowara Hospital, এখানকার ডক্টর, নার্স বা অ্যাডমিন তারা কেমন সেবা দিয়েছে আপনাকে?
খুব ভালো সেবা দিয়েছে।
এই যে আপনার এলাকায় একটি আধুনিক মানের হসপিটাল গড়ে উঠল, এতে আপনার অনুভূতি কি?
এ আমার অনুভূতি, আমি খুশি, সে সুযোগ সুবিধা পাচ্ছি।
কেউ টাকা পয়সা নেয়নি?
না,
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা, আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন সেই দোয়া করি আমরা।
ধন্যবাদ আপনাকে।
Monowara Hospital অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে আজকের যে ফ্রি মেডিকেল ক্যাম্প, আল্লাহর রহমতে অনেক ভালো চলছে। এলাকার অনেক পেশেন্ট এখানে আসছে এবং আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করতেছি। ইতিমধ্যে কিছু পেশেন্ট আমাকে বলে গেছে যে এরকম ফ্রি মেডিকেল ক্যাম্প আরও করার জন্য, তো আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলে আরও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আজকে আনুমানিক রুগী হয়েছে এক হাজারের একটু বেশি। এখানে যারা সেবা দিচ্ছে সবাই উচ্চতর ডিগ্রিধারী, কেউ আছেন যে এম এস ডিগ্রিধারী, কেউ এমডি ডিগ্রিধারী, এবং সবাই ভালো ভালো জায়গায় যারা ইনভলভ আছে। আমাদের এখানে পার্ট টাইম চেম্বার করতেছে। কেউ যেমন পঙ্গুর ডাক্তার আছে, ঢাকা মেডিকেলের ডাক্তার আছে, শহীদ তাজউদ্দিন মেডিকেলের ডাক্তার আছে, স্কয়ার হসপিটালের ডাক্তার আছে। এনারা আমাদের এখানে পার্ট টাইম সার্ভিস দিচ্ছেন। আমরা ডাক্তারের সাক্ষাৎ ফ্রি করেছি, পাশাপাশি সকল টেস্টে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করেছি। ফ্রি মেডিকেল ক্যাম্পের এই ধারাবাহিকতা অবশ্যই বজায় থাকবে। এলাকার মানুষের কাছে আমরা মেসেজ দিতে চাই যে বড় বড় হসপিটাল যারা রয়েছে সেখানে যেরকম সার্ভিস আছে, আমাদের সার্ভিস সেরকম অথবা তার সাথে বেশি ভালো। তো অনেক ভালো সার্ভিস আমরা অল্প টাকায় এলাকার মানুষকে দিতে চাই।
আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে এলাকায় যারা আরও আছেন প্লাস যারা ট্রিটমেন্ট নিতে যাচ্ছেন, তো তাদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই যে আমাদের এই Monowara Hospital আমাদের ট্রিটমেন্ট সেবার শুরু মাত্র। তো এখানে আসলে তারা উন্নত মানের যে আমাদের মেশিনারিজ, সেখান থেকে তারা ডায়াগনোসিস সেবা নিতে পারবেন। এছাড়াও এটা একটা বিশ বেডের হসপিটাল, এখান থেকে হয়তো আজকে আমাদের ওটিও শুরু হবে ইনশাল্লাহ। সেদিক থেকে আমরা চাচ্ছি এর মাধ্যমে মানুষকে একটা বেটার সার্ভিস দেয়া, মানুষ যারা ডাক্তার দেখাতে পারেন না তাদেরকে একটা ডাক্তারি সেবা দেয়া, এটাই মেইন উদ্দেশ্য আর কি।
আকিজ ইনসাফের তত্ত্বাবধানে পরিচালিত Monowara hospital and diagnostic centre অত্র এলাকার সাধারণ মানুষের মাঝে স্বল্প খরচে উন্নত স্বাস্থ্যসেবা প্রদান করবে এমনটি প্রত্যাশা এই সকল মানুষের। ঢাকার কেরানীগঞ্জ আটিবাজার থেকে আব্দুল গনি বিদ্যান, doctor TV.